আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি
ইসলাম ছাড়া কোথাও শান্তি আছে? আমরা যত দল দেখেছি, যত মত দেখেছি, বারবার খুঁজে আমাদের চোখের সামনে একটি দলই ভাসে, তার নাম হলো কি ভাই? ইসলাম। এই ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। অতএব আমরা সামনে যাদেরকে আমাদের বড় বড় উপদেষ্টা, প্রধানমন্ত্রী এবং বড় বড় পদে দেখতে চাই, মনে রাখতে হবে আমাদের মাথার মধ্যে সে যেন ইসলামিক মাইন্ডের হয়। আমরা সকলেই সব নেতাদেরকে দেখা শেষ, ঠিক কিনা মুসলমান? একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা মুসলমান? মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।